চলে এলাম শের পাঞ্জাবে। আবার আমরা এরপর বাড়ি যাওয়ার পথে নামলাম আমরা। তো কিছু খাবো এখান থেকে, তারপর আবার যাবো। এইখানে সবাই আছি, এখন আমাদের কেনাকাটা চলছে। এই দোকান থেকে অনেক ব্যাগ নেওয়া হয়েছে। চলো এখন এখানে জেটসি চালাচ্ছে এই দিক থেকে বসে, আর ভাই খাচ্ছে পানি, তাই জন্য এখানে আমরা এখন এসেছি শুটকি নিতে মোহনাতে। সবকিছু এত কিছু মাছ আছে কিছুই চিনি না, যেটা পাচ্ছি সেটাই তুলে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আমাদের লাস্ট ট্রিপ, তো আজকে আমরা বাড়ি চলে যাব। আমাদের চেক আউট আছে 10টার সময়। তো চলো এখন উঠে এখন ব্রেকফাস্ট করব। বেশি কিছু আমার খাওয়ার ইচ্ছা নেই, আমার মাথাটা একটু ব্যথা করছে ঘুম থেকে উঠে। তো আমরা আছি নিউ দীঘাতে, আর ওল্ড দীঘা আমরা কালকে ঘুরতে গেছিলাম, সে তো তোমরা দেখলেই। আমার ইচ্ছা ছিল যে ওল্ড দীঘাতেই থাকার, বাট জাহিদা নিউ দীঘাতে বুক করে নিয়েছে, আমি জানতাম না, পরে ওটা জানতে পারি, মানে যখন এলাম তখন জানতে পারি। তো যাই হোক, কালকে আমরা ঘুরলাম, তোমাদের তো বললাম যে কেনাকাটা করব সবার জন্য, কিন্তু সময়ে আমরা করে উঠতে পারিনি এই কারণে, কারণ ভাইয়েরও ইচ্ছা ছিল যে একটু মাছ ফ্রাই খাবে, আর আমারও ইচ্ছা ছিল একটু কাঁকড়া খাওয়ার। তো তাই জন্য আমরা ওখানে মানে ঢুকেই আর কি মার্কেটে চলে যাই, মাছের মার্কেটে। ওখানে মাছ টাটকা কিনে তারপর একটা দিদি আর দাদাকে দিয়ে রান্নাটা করাই। তারপর দেখলাম যে ওখানে খাওয়ার মানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, আর বিচের ধারেও ঠিক খাওয়া যাবে না, কাঁকড়া বলে কথা, কারণ এত কাঁকড়ার ধার হাড়গুলো। তো তাই জন্য আমরা ভাবলাম যে রুমেতেই নিয়ে তারপর খাবো। তো তাই জন্য ওইগুলো নিয়ে তো বেশি ঘোরাঘুরি করলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, তাই আমরা রুমেতে নিয়ে চলে এসেছিলাম, তারপর রুমে খেয়েছিলাম। সকালে আমাদের চেক আউট আছে 10টা না 11টার সময়, তো চেক আউট হয়ে যাবে, আমরা বেরিয়ে যাব। তারপর ভেবেছি সবার জন্য যা কিছু কেনাকাটার একটু করে নেব, জানি না কতটা কি করে উঠতে পারবো, তো দেখা যাবে তখন কি হবে না হবে। আমি ডিনার না করেই কাল ঘুমিয়ে গেছি, আমাকে একদম ভালো লাগছিল না ডিনার করতে। রুবি সাভায়া জাহির করেছিল, ওদেরই রুমে আমরা ডিনারটা করছি, লাঞ্চ করছি ওদের রুমেই, একসাথে আমরা একটা রুমে আড্ডা মারি, তারপর এখানে হয়তো ঘুমাতে আসছি। তো যাই হোক, তখন ওরা তিনজন খেয়েছে, আমি কিচ্ছু খাইনি, না খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো চলো এখন তো উঠে গেছি, ব্রেকফাস্ট করব। ওরা এখন অর্ডার দিচ্ছে, জাহির ওদের রুমেই চলে গেছে, এখন আমি যাব। তো চলো এখন যাওয়া যাক রুবিদের রুমে।
এখন ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি, এরপর আমাদের ট্রিপ শেষ, আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো এখন যাওয়া যাক। সবাই বেরিয়ে পড়েছে আর আমিও বেরোচ্ছি। আমরা ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ এখানে সময়টা খুবই তাড়াতাড়ি চেক আউটের। তো চলো এখন যাওয়া যাক।
आज रात को।
এখন আমাদের বেটু হয়ে গেছে রেডি। টাটা। কোথায় বাড়ি যাচ্ছি এরপর? টাটা করে দাও।
নানু বলো, নানুর কাছে।
হ্যাঁ, নানু বাড়ি যাচ্ছি এরপর।
और रूबी ने अच्छा पकड़ा यार, ये सब भाई ने कुछ भाई खा लो, ये खा लो, बच्चे का भूख नहीं छोड़ा, इसको ही खा लो भाई भाई भाई।
এখন সবাই রেডি, সবাই এখন রেডি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
रुको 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 रुको, नहीं इसको बोल रहा हूँ, रुको रुको।
কি হলো? আমাদের ট্রিপ শেষ। বলো আমাদের ট্রিপ শেষ, আমাদের ট্রিপ শেষ। বলবে না, খুব বদমাশ, প্রচুর বদমাশ হয়েছে।
বলো শেষ।
ये আমি তো ভাই, আমি তো সেম মাখতে পারলাম না।
বলো শেষ, শেষ, আমাদের ট্রিপ শেষ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের চেক আউট হয়ে গেছে, আমাদের চেক আউট হয়ে গেছে, আমরা এখন বেরোলাম। এদিকে গাড়ি সব এখন ভরাভরি চলছে। আমার জ্যাকেটটা ভরে নাও তো, থেকে যাওয়া যাক। তুমি ওই সাইডটা বসবে, আমি এদিকে। হ্যাঁ, এই ছিল আমাদের হোটেল। Tata, bye bye. চলো যাওয়া যাক। পাতাগুলো কেমন পড়েছে দেখো এখানে। চলো। হ্যাঁ, তো আমরা এখন ওল্ড দীঘাতে এলাম। তোমাদের বললাম কিছু কারো সবার জন্য কিছু কিছু নেওয়ার আছে। জাহির আর শ্যাব ভাই গেছে এখন গাড়িটা পার্ক করতে। এদিকে আছে রুবি, রুবি আর রুবি। বেতু, বেতু তাকাও, কুকি কুক। দেখা যাক কি নেওয়া যায়। শুধু ব্যাগ আর এইসবেরই জিনিস আছে, বাট কিছু তো নিয়ে যেতেই হবে। কোনটা দেখ, এখন আমরা ব্যাগের দোকানে আছি। ওই রুবি, ওই দেখ ব্যাগটা না, যেটা বলছিল
না, এটা একদম কিছুটা
কিছুটা ওই রকম। আর ওইটা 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 নয় না?
না,
হুম, চল।
তাও দেখে দিই।
এখানে কিছু কিছু ব্রেসলেট দেখছি, এই যে কড়ির, কি সুন্দর লাগছে এটা দেখতে, না?
সত্যি অনেক সুন্দর।
একটু ডিফারেন্ট।
এটাই আমি শিবুকে দিব। ঠিক মতো দাম বলো।
এটা পরে দেখছি যে কেমন কি লাগছে, ঠিক সেরকম একটা ভালো লাগলো না, তাই এটা নিলাম না। এখান থেকে কিছু কিছু ব্রেসলেট নিয়েছি।
তো এখান থেকে আমরা কিছু নিলাম,
যেরকম কালার চটে না,
उसके लिए क्या लेना?
তো আমরা একটু দেখছি।
এটা সেই রকম বছরের পর বছর লাইফ টাইম
এই
उसके लिए ये ले लो,
যাবে।
দূর থেকে দেখতে ভালো লাগছে বলো, সামনে কেমন একটা লাগছে। এটা
बॉल ले, एक बॉल ले लो या फिर ये ले लो।
কি দিয়ে তৈরি? এটা মুক্ত, মুক্ত দিয়ে।
पाथर वो टुसु के लिए वो है, ये मुस्कान के लिए ले लो।
কি উপর এসছো? পালিয়ে এসো, হাত দিও না, হাত দিও না। দেখো দীঘাতে জুতো নিয়েছে, দেখি একবার, দেখি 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 পাটা দেখি। রেখে দাও, রেখে দাও, রাখো রাখো। এইখানে সবাই আছি, এখন আমাদের কেনাকাটা চলছে। এই দোকান থেকে অনেক ব্যাগ নেওয়া হয়েছে, চলো এখন যাওয়া যাক। তো আমাদের এখানে কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা। সবার জন্যই নিয়েছি টুকটাক জিনিস।
আমাদের প্রাণের মানুষ, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক সম্মাননীয় শ্রী অখিল গিরি মহাশয় হাত এবং থাকবে কাঁথি পৌরসভার পৌরপিতা সম্মাননীয় শ্রী সুপ্রকাশ গিরি মহাশয়। সকলে আসুন, উৎসব মুখর দিনগুলিকে।
मिर्ची बोला हाँ दीजिए, मिर्ची मिर्ची क्या पड़ेगा मुझे, एक कॉल है।
রুবির কাছ থেকে একটু পেয়ারা খাবো, দুটো দুটো সাদা বাচ্চারা,
বাচ্চাকে দেবে হালকা দিলে হবে।
ওকে নর্মালি খাওয়া না। তো আমরা চলে এসেছি মোহনাতে, এখানে কিছু মাছ কেনার আছে, শুটকি মাছ।
সত্যি মাছ
এগুলো দেখে আবার কেউ কিছু খারাপ ভেবো না, কিন্তু সবাই খেতে পছন্দ করে, আমরাও করি।
भाई कैसा लगा मार्केट? खुशबू अच्छे ना भाई?
তো এখানে এসেছি এখন শুটকি মাছ নিতে। আমি ভাবছি যে তোমরা তো এখানে নামবে না বললে, তো তুমি আমাকে পেছন দিয়ে ডাক দিচ্ছ, আমি তো ভয় খেয়ে গেছিলাম।
भाई खुशबू अच्छा ना?
তো এখানে শুটকি,
कैसे देख रही है बोलो?
এই মাছটা
এখানে আমরা এখন এসেছি শুটকি নিতে মোহনাতে।
এটা বোমলা, ওটা তপসে।
সবকিছু, এত কিছু মাছ আছে কিছুই চিনি না, যেটা পাচ্ছি সেটাই তুলে নেব। তো যাই হোক, এদিকে ভাই এসেছে, ভাই ভিডিও করছে, ভাই এগুলো প্রথমবার দেখছে।
जरा बात कर को भेजो सलीम भी उसे। हाँ मुझे बहुत फोन आ लेकिन उसका तो बात कर को भेजो।
এখানে জাহির আমাদের দূর থেকে কিভাবে ভিডিওটা জাস্ট নিয়েছে দেখো। এখানে আমরা পাম্পে একটু নেমেছিলাম, তো ভাবছিলাম যে একটু রুবিও একটু বলছিল যে নামবো, তো এখানে বসে আমরা গল্প করছিলাম এইভাবেই। আর বাইরেও একটা কল এসেছে, আর জাহির কি বিচ্ছিরিভাবে আমাদের ভিডিও নিয়েছে দেখো।
भाई कितना था? ठीक है, उधर बैठे थे।
করো তো high five, high five, high five, high five, high. আমার শোন, একটা কিছু দাও তো। ও বাবা, একটা কিছু দাও তো।
এই
দেখো, আর একটা কিছু দাও, আর একটা।
আর না।
ठीक है, चलो
এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, তো চলো এখন যাওয়া যাক। মা কি করছে আব্বু? মাম্মা কি করছে? বল বল, নিচে বল। কি করছে মাম্মা? কি করছে? আর ফাওয়াজির মাম্মা কি করছে? ফাওয়াজির মাম্মা কি করছে? বাড়ি যাচ্ছি তো, ভাত বিরিয়ানি খাওয়ার জন্য ডাকছে। আব্বু, মাম্মা কি করছে? এইদিকে তাকাও, কি করছে মাম্মা?
बिरयानी क्यों बोल रहा हूँ?
আর
गया था सैंपल भेजने के लिए, गाड़ी बुक कर दिया था। जैसे ही आपने बोला फिर से मैंने उसको कॉल किया, उसने बोला अरे भाई गाड़ी बुक कर दिया ना। मैंने बोला मैं ठीक है, उसको 100-200 जो भी दे के भेज दे, अभी सैटरडे के दिन ही उसको डायरेक्ट हमारे लड़के के साथ भिजा दे करके बोलना
তো আমরা এখন যাচ্ছি বাড়ি।
भाई। वो व्हाट
এখানে জেটসি চালাচ্ছে এই দিক থেকে বসে, আর ভাই খাচ্ছে পানি, তাই জন্য জেটসি এখানে চালাচ্ছে।
लोग कर ले पता है क्या है, क्या करना पड़ेगा।
আচ্ছা আইডিয়া। এদিকে আমার বেটু ঘুম পাচ্ছে, এরপর ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো মাম্মা, ঘুমিয়ে পড়ো।
बेटू का बेटू।
ঘুমাবে তুমি?
कठोर लगा है अच्छे से, अब कठोर लगा है ना।
ঘুমাবে? লাঞ্চ করে সবার ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবে? ঘুমা। চলে এলাম শের পাঞ্জাবে। আবার আমরা এরপর বাড়ি যাওয়ার পথে নামলাম আমরা, তো কিছু খাবো এখান থেকে, তারপর আবার যাবো। কই কই চন্দন পালিয়ে গেছে? কই কই চন্দন, দেখাও তো
हाँ, लंदन में
কই। তারপর আমরা চলে এলাম এখন লাবান্যতে। এখন এখানে চা খাবো, তাই তো জাহির আর ভাই আসছে, রুবি খাবে না, আমি যাচ্ছি। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম আর এখন বাজে 10টা। এরপর ডিনার করব, আর শরীর দিচ্ছে না তো ব্লগটা আর বাড়াচ্ছি না। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর একটা পারলে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.